ভোট পরবর্তী হিংসা অব্যাহত বসিরহাটে। বুধবার তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে বসিরহাট লোকসভা কেন্দ্রের গোটা মিনাখাঁ ব্লক। ঘটনাটি ঘটেছে মিনাখাঁ চৌধুরী চক এলাকায়। জানা গিয়েছে, বিজেপিতে ভোট হয়েছে তৃণমূলের একটি গোষ্ঠী, সেই সন্দেহের জেরে এই সংঘর্ষ। এরপর বুধবার রাতে আদি তৃণমূলের কর্মী সমর্থকদের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালানোর অভিযোগ উঠল নব্য তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ভাঙা কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি ঘরদোর ভেঙে দিয়েছে এসে রাত্রি 10-12 জন এসে লাঠি দিয়ে, শাবল দিয়ে, দাকুরুল দিয়ে।
কারা ভেঙেছে?
ওই বাপ্পা, রবীনপদ দুটো ছেলের নাম কি জানি না তো।
এই বাপ্পা মানে কারা এরা?
এ বাপ্পা পঞ্চায়েত, স্বপন, বাপ্পা।
এটাকে সবাই মানে তৃণমূল করে?
হ্যাঁ, তৃণমূল আমরাও করি, তা ভাগ ভাগ হয়ে গেছে। ওরাই নূতন পঞ্চায়েত হয়েছে।
আচ্ছা, আর আপনারা?
আমরাও পঞ্চায়েত আগে ছিলাম।
আমরাও তৃণমূল, ওরাও
হ্যাঁ হ্যাঁ, আমরাও তৃণমূল, ওরাও তৃণমূল, এই নতুন করে পঞ্চায়েত হয়েছে।
কালকে রাত্রেবেলা আতঙ্ক, আমরা সবাই এখানে বসে আছি। বসে থাকার পরে ওরা হুমকি এসেই বাঁশখুঁটি, লাঠি, শাবল টাবল নিয়ে এসেই, ওরা বন্দুক নিয়ে এসে, বড় বড় বোমা নিয়ে এসে বাড়ি মারধর করছে, সব কিছু ভাঙচুর সব কিছু করে যাচ্ছে। আমরা কি এর প্রতিবাদ করব না? সব কলটল সব কিছু ভেঙে যাচ্ছে, আমরা কোথায় যাব? আমরা টিএমসির ভোট দিয়েও যদি এরকম করে মার খাই, তাহলে আমরা কেন এরকম করব? সব কিছু সারা জিনিসপত্র ভেঙে দিয়ে যাচ্ছে, অমুক করবো সেই করবো, গ্রিলটা ভেঙে মারধর করছে, দুটো দুটো সাইকেল দুটো ভেঙে দিয়েছে, কলগুলো সবার কলগুলো ভেঙে দিয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছে, মোটরগুলো নিয়েও চলে যাচ্ছে। কেন ওরা কি ভিখারি? খাওয়া দাওয়া হয় না ওদের? এইসব নিয়ে ওরা ফুর্তি করবে?
সাইকেল নিয়ে।
যে চৌধুরীর চক এলাকায় ভাঙচুরের ঘটনার কথা আপনারা বলছেন, এটা সম্পূর্ণ মিথ্যা বা ভিত্তিহীন অভিযোগ। কারণ আমরা খোঁজ নিয়ে জেনেছি এটা ওদের পারিবারিক কোনো গণ্ডগোল, পারিবারিক পুরনো রাগের জেরে একটা হিংসা বা অশান্তি হয়েছে, যেটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা চলছে। এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। পারিবারিক গণ্ডগোলকে দয়া করে কেউ রাজনৈতিক জায়গায় আনবেন না। তৃণমূল কংগ্রেসের যে বিপুল জয় বসিরহাটে হয়েছে, মানুষ দুহাত ভরে যেভাবে আশীর্বাদ করেছে, এরপরে কারোর বাড়ি ঘরদোর ভাঙচুর, লুটপাট এগুলো তৃণমূল কংগ্রেস কোনোদিনও সমর্থন করে না বা করবেও না। এবং আমাদের দলের থেকে নির্দেশ আছে এরকম কোনো কিছু যাতে এলাকায় না হয়। চৌধুরী চক এলাকায় যে ঘটনাটার কথা বলা হচ্ছে, এটা খুবই অনভিপ্রেত ঘটনা। কারণ তৃণমূলের কোনো গোষ্ঠীকন্দল মিনাখাঁতে নেই বা তৃণমূল কংগ্রেস কোনো হিংসা, মারামারি, হানাহানি রাজনীতিতে বিশ্বাসী নয়। যে চৌধুরী চক এলাকায় ভাঙচুরের ঘটনার কথা আপনারা বলছেন, এটা সম্পূর্ণ মিথ্যা বা ভিত্তিহীন অভিযোগ। কারণ আমরা খোঁজ নিয়ে জেনেছি এটা ওদের পারিবারিক কোনো গণ্ডগোল, পারিবারিক পুরনো রাগের জেরে একটা হিংসা বা অশান্তি হয়েছে।
দেখুন, জিতেও শান্তি নেই তৃণমূলের। ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ করছে। সামনেই হারোয়া বিধানসভা উপনির্বাচন, কোন লবির লোক টিকিট পাবে এই নিয়ে ইতিমধ্যেই তারা নিজেদের মধ্যে এই লড়াই শুরু করে দিয়েছে। পুলিশ প্রশাসনের দেখা উচিত এই ধরনের ঘটনা যত বন্ধ হবে তত সভ্য সমাজের পক্ষেই উপকার বলে আমাদের মনে হয়।